আপনি কখনো এমন দোয়া করেছেন যে দোয়ার শেষে কেবল চোখ ভিজে গেছে, কিন্তু আকাশ ছিল নিশ্চুপ? আপনি হয়তো বলেছিলেন, হে আল্লাহ, আর পারছি না, দয়া করে এবার কিছু করে দিন। কিন্তু একদিন, দুই দিন, তিন দিন, কি যেন হারিয়ে যায় সময়ের ভেতর, আর আপনি ভাবেন, আল্লাহ কি শুনলেন না? এমন কত রাত কেটেছে যখন আপনি জানালার পাশে বসে শুধু বলেছিলেন, হে আল্লাহ, যদি আমাকে কেউ না বোঝে, তাহলে অন্তত আপনি তো জানেন আমার কষ্টটা, তাই না? কিন্তু সাড়া আসে না। ঘরটা থাকে নিঃশব্দ, মনটা থাকে বেদনাহত, আর আপনি খুব ধীরে ধীরে বিশ্বাস হারাতে শুরু করেন। আস্তে আস্তে মনে হতে থাকে, হয়তো আমার দোয়া কবুল হচ্ছে না, হয়তো আমি আর যোগ্য না। এমন ভাবা একদম স্বাভাবিক, কারণ আমরা মানুষ, আর মানুষ যখন বারবার কষ্ট পায়, সে ভুলে যায় আল্লাহর ধৈর্য কেমন বিশাল। সে ভুলে যায় দোয়ার জবাব সব সময় চোখে দেখা যায় না। আজ আমরা জানব কোন সেই দোয়াগুলো যার উত্তর আল্লাহ সঙ্গে সঙ্গে দেন, আর আমরা জানব কেন কখনো দেরিতে উত্তর দেওয়া মানেই না বলা না। এই ভিডিও আপনার হৃদয়ের এক হারিয়ে যাওয়া ইমানকে হয়তো আবার জাগিয়ে তুলবে, ইনশা আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার চেয়ে বেশি দয়ালু আর কেউ হতে পারে না। কিন্তু যখন আমরা অনেক চাওয়া নিয়েও কোনো ফল পাই না, তখন আমাদের মনেই প্রশ্ন জাগে, আমি কি দোয়ার নিয়ম জানি না? আমি কি এমন কিছু করেছি যার জন্য আল্লাহ আমার মুখ ফিরিয়ে নিয়েছেন? নাকি আমি আর আল্লাহর প্রিয় না? এই ভাঙন শুরু হয় খুব ছোট ছোট হতাশা থেকে। যখন আপনি রোজা রেখে দোয়া করেন, কিন্তু চাকরিটা অন্য কেউ পেয়ে যায়। যখন আপনার মা অসুস্থ আর আপনি সারা রাত কেঁদে দোয়া করেন, কিন্তু সকালে ডাক্তার বলেন, দুঃখিত, আমরা আর কিছু করতে পারিনি। মন তখন কাঁদে, কিন্তু মুখে শব্দ বের হয় না। আর শয়তান ঠিক তখনই বলে ফেলে, তোর দোয়া তো আকাশেও পৌঁছায় না, আল্লাহ তোকে ভুলে গেছেন। আল্লাহ রব্বুল আলামিন তার চেয়ে বেশি দয়ালু আর কেউ হতে পারে না। কিন্তু যখন আমরা অনেক চাওয়া নিয়েও কোনো ফল পাই না, তখন আমাদের মনেই প্রশ্ন জাগে, আমি কি দোয়ার নিয়ম জানি না?
আমি কি এমন কিছু করেছি যার জন্য আল্লাহ আমার মুখ ফিরিয়ে নিয়েছেন? নাকি আমি আর আল্লাহর প্রিয় না? এই ভাঙন শুরু হয় খুব ছোট ছোট হতাশা থেকে। যখন আপনি রোজা রেখে দোয়া করেন, কিন্তু চাকরিটা অন্য কেউ পেয়ে যায়। যখন আপনার মা অসুস্থ আর আপনি সারা রাত কেঁদে দোয়া করেন, কিন্তু সকালে ডাক্তার বলেন, দুঃখিত। আল্লাহ যখন কোনো দোয়ার জবাব সঙ্গে সঙ্গে দেন, তা যেন এক আসমান ভরা রহমত নেমে আসা। এমন তিনটি দোয়া আছে যার ব্যাপারে হাদিসে পরিষ্কার বলা আছে, আল্লাহ তা ফিরিয়ে দেন না। ১. অত্যাচারিত ব্যক্তির দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তাদের মধ্যে একজন হচ্ছে মজলুম, অর্থাৎ অত্যাচারিত ব্যক্তি। তিরমিজি 3598। আপনি যদি কখনো অন্যায় অত্যাচারের শিকার হন, ভুলে যাবেন না, আপনার কান্না আকাশ কাঁপাতে পারে। আল্লাহ তার আরশের উপরে বসেও মজলুমের দোয়া সাথে সাথে কবুল করেন। ২. সফরকারীর দোয়া। ভ্রমণ অবস্থায় আমাদের মন থাকে নরম, চিন্তা থাকে গভীর, দুনিয়ার মোহ কিছুটা কেটে যায়। তাই এই সময় দোয়া করলে আল্লাহ কৃপা করে তার দরজা খুলে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি দোয়া এমন যা ফেরত দেওয়া হয় না। সফরকারীর দোয়া তাদের মধ্যে একটি। আবু দাউদ 1536। ৩. পিতামাতার সন্তানের জন্য দোয়া। একটা দোয়া আছে যার জন্য কোনো ফেরেশতা বাধা দেয় না, যার জন্য কোনো সময় অপেক্ষা করতে হয় না, আর সেটা হল মা বাবার মুখ থেকে সন্তানের জন্য করা দোয়া। তিনটি দোয়া ফেরত দেওয়া হয় না। আর একজন পিতামাতার তার সন্তানের জন্য দোয়া। ইবনু মাঝা 3662। সন্তানকে আল্লাহর কাছে সোপর্দ করে একজন মা যখন বলে, হে আল্লাহ, আমার ছেলেটাকে হেদায়েত দাও, তখন দোয়ার আসমান থেমে থাকে না। একজন বাবা যখন ফজরের পর হাত তুলে দোয়া করেন, হে আল্লাহ, আমার মেয়েকে হিফাজত করো, তখন সেই দোয়া কোনো পাহাড়কেও নুইয়ে দিতে পারে। আর আপনি যদি কখনো ভাবেন, আমার মা তো দোয়া করেনি, তাহলে আজ নিজেই একজন অভিভাবক হয়ে যান, অন্য কারোর জন্য করুন সেই দোয়া। এই তিন দোয়া আপনার জীবনের প্রতিটা কষ্টের জবাব হতে পারে। তবে শর্ত একটাই, আপনার দোয়া আসল হোক, কান্না মাখা হোক আর বিশ্বাস ভরা হোক। অনেকেই আমরা বলি, আমি তো এত দোয়া করি কিন্তু কিছু হয় না।
আসলে আল্লাহর কাছে করা একটিও দোয়া নষ্ট হয় না। হ্যাঁ, আল্লাহ তিনভাবে দোয়া কবুল করেন। এক, দোয়া তাৎক্ষণিক কবুল করে দেন। আপনি যে চেয়েছেন ঠিক সেটি সাথে সাথে আপনাকে দিয়ে দেন। উদাহরণ, আপনি চাকরি চান, আল্লাহ আপনাকে রিজিকের দোয়ার খুলে দেন। আপনি সুস্থতা চান, আল্লাহ আপনাকে আরোগ্য দেন। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের রব বললেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দিব। সূরা গাফের আয়াত ৬০। ২, যা চেয়েছেন তার চেয়েও ভালো কিছু দেন। আপনি হয়তো কাউকে জীবনসঙ্গী হিসেবে চাইছেন, কিন্তু আল্লাহ জানেন সে আপনার জন্য উপযুক্ত নয়। তখন তিনি আপনার চাওয়াকে পেছনে রেখে আপনার জন্য আরও উত্তম কিছু নির্ধারণ করেন। মুমিনের জীবনে না পাওয়া মানেই হারিয়ে যাওয়া নয়, আল্লাহ শুধু ভালো জিনিসই দেন। ৩, আপনার দোয়াটির মাধ্যমে আপদ বিপদ দূর করে দেন। হয়তো আপনি জানেন না, আপনার করা একটি সিজদার দোয়া আপনার অনাগত এক ভয়াবহ দুর্ঘটনা ঠেকিয়ে দিয়েছে। আপনি তা বুঝবেন না, কিন্তু আখেরাতে যখন জানবেন তখন চোখে অশ্রু আসবে শুধু একটিই বাক্যে, হে আল্লাহ, তুমি কত দয়ালু। হাদিসে এসেছে, আল্লাহ বান্দার দোয়া কবুল করেন, হয় তৎক্ষণাৎ তা পূর্ণ করেন, না হয় তার গুনাহ মোচন করেন, অথবা তার বিপদ দূর করেন। মুসনাদে আহমাদ। তাহলে ভাই ও বোন, কখনো যদি মনে হয় আল্লাহ আমার দোয়া কবুল করেন না, তবে সেই ধারণা ত্যাগ করুন, কারণ আল্লাহ কখনো কোনো দোয়া ফিরিয়ে দেন না। তার কবুল করার ধরনটা আমাদের জানা হয় না, তাই আমরা ভুল বুঝি। আপনার প্রতিটি চোখের পানি, প্রতিটি নামাজের পর করা দোয়া, প্রতিটি চুপচাপ বলা হে আল্লাহ, আল্লাহর কাছে লিপিবদ্ধ হয়, সংরক্ষিত হয় এবং কাজে আসে। আপনি যা চাইছেন হয়তো আজ পাচ্ছেন না, কিন্তু কখনো সেই জিনিস চাইবেন না যেটা পাওয়ার পরে আপনি আল্লাহকে ভুলে যাবেন।
আমরা আল্লাহকে ডাকি, কিন্তু আমাদের অনেকেই জানি না কোন দোয়াগুলো করলে আকাশ কেঁপে ওঠে আর দরজাগুলো খুলে যায়। ১. নিঃস্বার্থ এবং একান্ত অন্তরের গভীরতা থেকে করা দোয়া। যখন আপনি মানুষের কাছে কিছু না চেয়ে পুরোপুরি আল্লাহর সামনে নিজেকে সঁপে দেন, ঠিক তখনই আকাশের দরজা খুলে যায়। হাদিস শরীফে এসেছে, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক, রোজাদারের, এক গুমরা হওয়া মজলুমের, আর এক ভ্রমণকারীর। তিরমিজি। ২. রাতের শেষ অংশে আল্লাহর ডাক।
রাত যখন গভীর হয়, সবাই যখন ঘুমিয়ে থাকে, তখন একমাত্র আল্লাহরই ডাক ভেসে আসে, কে আছে এমন যে আমাকে ডাকবে আর আমি তার ডাকে সাড়া দিব? সহি বুখারী। এ সময় আপনার কান্না, সিজদায় আপনার মনের কথা আকাশ ফাটিয়ে যায়। ৩. সিজদার ভেতরের গোপন কান্না। আপনি যখন সিজদায় থাকেন তখন আপনি সবচেয়ে বেশি আল্লাহর নিকটবর্তী। সেই অবস্থায় করা দোয়া কখনো ফেরত যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদার সময় তোমরা বেশি বেশি দোয়া করো, কারণ এই সময় দোয়া কবুল হওয়ার সবচেয়ে উপযুক্ত মুহূর্ত। সহি মুসলিম। ৪. কারো জন্য গোপনে করা দোয়া। আপনি কাউকে ভালোবেসে তার জন্য দোয়া করেন, সে জানেই না, কিন্তু আপনি রাতের অন্ধকারে আল্লাহর কাছে বলেন, হে আল্লাহ, আমার ভাইকে হেদায়েত দাও। হাদিসে এসেছে, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, ফেরেশতা বলে, হে আল্লাহ, তাকে তুমিও দাও যেটা সে তার ভাইয়ের জন্য চায়। মুসলিম। ৫. দুনিয়ার কষ্টে ডুবে গিয়েও আল্লাহকে বলা, আমি তোমারই একজন। যখন আপনি একা, বিশ্বের কেউ যখন আপনার কথা বোঝে না, আপনার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে আর আপনি বলেন, হে আল্লাহ, আমি তোমারই বান্দা, আমায় তুমিই সাহায্য করো। কোরআনে এসেছে, আফসোস, মানুষ আমাকে ডাকে যখন বিপদে পড়ে, আর আমি বিপদ দূর করে দেই। সূরা ইউনুস আয়াত ১২। এটাই তো আসল দোয়া, যেখানে শব্দ নয়, হৃদয়ের ব্যথা পৌঁছে যায় আকাশে। আল্লাহ কোনো দিন কাউকে ফিরিয়ে দেন না। দরকার শুধু অন্তরের গভীরতা, তাওবা আর একনিষ্ঠ ডাক। আজ রাতেই সিজদায় গিয়ে বলুন, হে আল্লাহ, আমার দোয়া কবুল করুন, আমার চোখের পানি অপচয় হোক না। আপনার সেই ফিসফিস করা দোয়াই হতে পারে জীবনের মোড় ঘুরিয়ে দেয়া সুসংবাদ।
আপনি যতবার বলবেন আল্লাহ আমার দোয়া কবুল করেন না, ঠিক ততবারই প্রশ্ন করুন নিজেকে, আপনি কি দোয়া করেছিলেন হৃদয় দিয়ে? আপনি কি চেয়েছিলেন চোখের পানি দিয়ে, না ঠোঁটের কল্পনায়? দোয়া শুধুই শব্দ নয়, দোয়া মানে নিজের আত্মা আল্লাহর কাছে বিলিয়ে দেওয়া। তাকে বলার মতো করে বলুন, যেভাবে একজন অসহায় তার শেষ আশার কাছে আকুতি জানায়। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০। আজ রাতেই একটি কাজ করুন।
আজ রাতে ঘুমানোর আগে একাকী একবার সিজদায় যান। মোবাইল অফ করুন, আলো নিভিয়ে দিন। শুধু বলুন, হে আল্লাহ, তুমি জানো আমি কতটা ভেঙে পড়েছি। নিজের ভাষায়, নিজের ব্যথায় আল্লাহর কাছে নিজেকে খুলে দিন। আমল শুরু করুন আজ থেকেই। প্রতি রাতের শেষ ভাগে 2 রাকাত তাহাজ্জুদের সালাত, সালাতের পর দীর্ঘ সিজদায় শুধু দোয়া। দিনে কমপক্ষে 10 মিনিট করে কোরআন তেলাওয়াত। নিয়মিত ইস্তেগফার অন্তত 100 বার। কারোর জন্য গোপনে দোয়া, এতে ফেরেশতা আপনার জন্য দোয়া করবেন। একটি শিক্ষা মনে রাখুন, আল্লাহ কখনো আপনাকে ফিরিয়ে দেন না। তিনি হয় দোয়ার মাধ্যমে আপনার বিপদ সরিয়ে দেন, নয়তো দোয়ার বিনিময়ে আখেরাতে এমন কিছু দেন যেটার বিনিময়ে আপনি বলবেন, ইয়া আল্লাহ, কেন তুমি দুনিয়াতে আমার কোনো দোয়া কবুল করনি? শেষ কথায় হৃদয় ছুঁয়ে দিন। আজকের রাত বদলে দিতে পারে আপনার নিয়তি। একটি দোয়া, একটি সিজদা, একটি কান্না যা পৌঁছে যাবে আরশের দরজায়। হে আল্লাহ, আমাকে ডাকুন, আর আমি সেই ডাকের জবাবে ফিরে আসতে চাই।